ক্ষমতার আসনে তিনি এখনো বসেন নাই, কিন্তু কোন কোন অঞ্চলগুলো দখল করবেন এগুলোর বিবৃতি নিয়ে ব্যস্ত, এবং এই বিবৃতির কারণে তিনি কিন্তু বিশ্বের মধ্যে একটি বিতর্কিত ব্যক্তি হিসেবে কিন্তু পরিচিত হচ্ছেন। তো কথা বলছি আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে। আমরা জানি যে আসলে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে বা একদিন পর পরই কিন্তু একটি নতুন বিতর্কিত বক্তব্য তিনি প্রকাশ করেন। তো এর আগে তিনি যেটা বিতর্কিত একটা বক্তব্য প্রকাশ করেন সেটা হচ্ছে গ্রিনল্যান্ডকে ঘিরে। তিনি গ্রিনল্যান্ডকে দখল করতে চান যে কোনো উপায়ে। তো এটা নিয়ে কিন্তু ইউরোপ এবং আমেরিকার মধ্যে কিন্তু সম্পর্ক উত্তপ্ত হতে যাচ্ছে। তো আবারও তিনি আবার একটি বিতর্কিত, নতুনভাবে একটি বিতর্কিত মন্তব্য করেন, সেটা হচ্ছে মেক্সিকো, মেক্সিকোকে নিয়ে। তো মেক্সিকোকে নিয়ে তিনি বলেন যে আসলে মেক্সিকোর যে উপসাগর আছে সেটা তিনি আমেরিকার অন্তর্ভুক্ত করতে চান এবং সেটাকে গালফ অফ আমেরিকা হিসেবে অভিহিত করতে চান। অর্থাৎ বলা হচ্ছে যে আমেরিকা মেক্সিকোর যে উপসাগর আছে সেটাকে তিনি দখলে নিয়ে গালফ অফ আমেরিকা এই নামে অভিহিত করবেন। তো এই নিয়ে আবার মেক্সিকান যিনি প্রেসিডেন্ট আছেন তিনি কিন্তু আবার একটি এটার জবাবও দিচ্ছেন। তো তিনি এই হিসেবে ষোলোশো দশ সালের মানচিত্র কিন্তু তিনি সেখানে প্রকাশ করেন, যখন নাকি আমেরিকার এই উত্তর আমেরিকা মেক্সিকানের মেক্সিকোর অন্তর্ভুক্ত ছিল, তখন সেটাকে বলা হইতো মেক্সিকান আমেরিকা। তো তিনি এই মানচিত্রটি প্রকাশ করে বলেন যে আসলে আমেরিকাকেই মেক্সিকান আমেরিকা হিসেবে অবহিত করা হোক, মানে তারা যাতে আবার মেক্সিকোর সাথে যুক্ত হয়। তো এমন একটি বক্তব্য কিন্তু কিন্তু মেক্সিকোর যিনি প্রেসিডেন্ট আছেন তিনি কিন্তু প্রকাশ করছেন। এবং তিনি এটাও বলেন যে আসলে নিজেদের সার্বভৌমত্ব ক্ষেত্রে এক বিন্দু কিন্তু তিনি ছাড় দিবেন না। যে অনায়াসে যে তিনি যেটা চাচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্প যে খুব শীঘ্রই এই উপসাগরকে দখলে নিয়ে তিনি আমেরিকার অন্তর্ভুক্ত করবেন, কিন্তু আসলে আমরা যেটা ইতিহাস ঘাটলে যেটা জানতে পারি ষোলোশো দশ সালের মানচিত্রতে সেখানে কিন্তু উল্লেখ করা আছে নর্থ আমেরিকা এবং মেক্সিকো এই দুটাকে মিলেই হয়তো হচ্ছে মেক্সিকান আমেরিকা, যেটা মেক্সিকোর নামে কিন্তু পরিচিত ছিল। তো তিনি সেই মানচিত্রকে কিনে কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে মনে করে করাই দিলেন যে আসলে তোমরা আসলে পরিচিত হয়েছে আমাদের কারণে, হয়তো কিছুদিন হয়েছে যে তোমরা আলাদা হয়েছে, কিন্তু এর পূর্বে ইতিহাস বলতেছে এটা মেক্সিকোর অন্তর্ভুক্ত ছিল এই নর্থ আমেরিকা। তো আসলে তিনি ডোনাল্ড ট্রাম্পকে তার সম্মান, সম্মানের জায়গা থেকেই বা সম্মান রেখেই তিনি একটি বক্তব্য প্রকাশ করেন যে আমেরিকাকে মেক্সিকান আমেরিকা করার জন্য তারা যাতে খুব সহজেই মেক্সিকোর সাথে আবারও যুক্ত হয়ে যায় এবং ষোলোশো দশ সালের মানচিত্রের মতো মেক্সিকান আমেরিকা হয়ে যায়। তাইলে আমেরিকা এবং মেক্সিকো দুইটা অ্যাড হয়ে গেল এবং দুই দেশের মধ্যে আর কোনো কিন্তু বিতর্ক থাকলো না, এবং পরিচয়টাও মানে অতীত পরিচয়টাও কিন্তু সেখানে তুলে ধরলো। এক প্রকার বলা যায় আসলে আমেরিকা হচ্ছে মানে ছেলে আর মেক্সিকো হচ্ছে বাবা, মানে বাবা ছেলে, বাবার থেকেই আমেরিকা উৎপন্ন হয়েছে, মানে মেক্সিকোর থেকে আমেরিকা উৎপন্ন হয়েছে, এরকম একটি তিনি এমন একটি তিনি বক্তব্য প্রকাশ করেন মেক্সিকোর প্রেসিডেন্ট। আসলে ডোনাল্ড ট্রাম্প আসলে যেভাবে এই জায়গা সেই জায়গা বা বিভিন্ন অঞ্চলগুলো দখলের চেষ্টা নিয়ে ব্যস্ত, আসলে সামনে বিশ্বের পরিস্থিতি তিনি কি আরো ঘোলাটে তৈরি করেন সেটা এখন খুব বলা খুবই মুশকিল। তিনি ক্ষমতায় আসার পূর্বে বা নির্বাচন হওয়ার পূর্বে কিন্তু সারা বিশ্বের মধ্যে শান্তি নিয়ে আসবেন কিংবা যুদ্ধগুলোকে থামিয়ে দিবেন এমন একটি বিবৃতি প্রকাশ করেন, কিন্তু যা আসলে এখন ক্ষমতায় আসার পর সেটা তার পুরোটাই আমরা উল্টা দেখতেছি। তিনি এখন দেখতেছি যে আসলে বিশ্বের মধ্যে কোন কোন অঞ্চলগুলো দখল করবেন এগুলো নিয়ে ব্যস্ত। আসলে দেখা যাক আসলে সামনে তিনি বিশ্বের মধ্যে যুদ্ধ বিগ্রহ আরো কি বাড়াবেন নাকি যুদ্ধ বিগ্রহ বিগ্রহগুলোকে বন্ধ করে বিশ্বের মধ্যে শান্তি নিয়ে আসবেন, এটা এর জন্য আমরা এখন সামনে অপেক্ষা করতে।